আমার মনে চাই এই চলন্ত পথ যেন কখনোই শেষ না হয়, এইভাবেই যেন সারা জীবন চলতে থাকে। তো যাই হোক, আমার খুবই আজব আজব জিনিস ইচ্ছা করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো চিটাগাং আর রাঙামাটি ট্যুর দিয়ে চলে আসছি, অনেকদিন হয়ে গেল ভিডিও এখনো দিতে পারি নাই, কারণ শরীর প্রচুর অসুস্থ ছিল, এমনকি এখনো গলা ভাঙা এই অবস্থায় ভিডিওতে ভয়েস দিচ্ছি।
গেল।
তো যাই হোক, ভিডিও তো দিতেই হবে। আমার অনেক আপু ভাইয়ারা বলতেছিল আমি কি এখনো ঘোরাঘুরি করতেছি কি না, কবে ভিডিও দিব। তো যাই হোক, আপনাদের জন্য ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে যাচ্ছি মূলত চিটাগাংয়ে। তো চিটাগাংয়ে আমরা এক রাত থেকে তারপরে আবার যাব রাঙামাটি। হাতে সময় কম, বাট এই অল্প সময়েই ঘুরতে হবে, কিছু করার নেই। আর বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছিল, সবাই মিলে রেনকোট পরে নিছি এবং ব্যাগগুলোকে খুব ভালো করে পলিথিন দিয়ে বেঁধে নিচ্ছি যাতে ভিজে না যায়।
আর তার
তারপরেই তো সবকিছু গুছায় আমরা রওনা দিয়ে দিলাম। আর বাহিরের অবস্থা দেখতেই পারতেছেন, প্রচুর বৃষ্টি হচ্ছিল। আমার অবশ্য বৃষ্টির মধ্যে বাইক রাইড অনেক ভালো লাগে, আমি অনেক পছন্দ করি। তো যাই হোক, এই পছন্দ করি বলেই আজকে গলা টলা ভেঙে বসে আছি, কারণ আমরা এই পুরাটা পথ যাওয়ার সময় পুরা বৃষ্টিতে ভিজতে ভিজতে গেছি এবং বৃষ্টি কিন্তু প্রচুর পরিমাণে ছিল। আর আমরা বাসা থেকে যেই প্যাকেটটা দিয়ে আমাদের ব্যাগটা বেঁধে নিয়ে গেছিলাম, ওই প্যাকেটটা মাঝ রাস্তায় উড়ে গেছে। এই জন্য আমরা একটা দোকানে দাঁড়াই আর একটা প্যাকেট নিয়ে এখানে ব্যাগটাকে বেঁধে নিচ্ছিলাম, নাইলে তো কাপড় চোপড় সব ভিজে যাবে।
এন
তারপরে আমরা আবার রওনা দেই। আর এদিকে সন্ধ্যা হয়ে যাচ্ছিল, আর সন্ধ্যার দিকে বৃষ্টিটা অনেকটা কমে গেছে, এই কারণে আকাশটাও অনেক সুন্দর লাগতেছিল দেখতে। সেই দুপুরে বাসা থেকে বের হয়েছি আর এখন সন্ধ্যা হয়ে গেছে, অনেক খিদা লাগছে, এই জন্য আমরা এখানে একটু দাঁড়াইলাম, একটু খাওয়া দাওয়া করবো বলে।
তো
আমরা যেই জায়গাটায় দাঁড়াইছি খাবারের জন্য, এই জায়গাটার নাম ছিল জগন্নাথ দিঘি, চোদ্দ গ্রাম, কুমিল্লা। তো নামটা খুবই অদ্ভুত আর কি। এটা হচ্ছে তৃপ্তি হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা দাঁড়াইছি, এখন কিছু খাওয়া দাওয়া করে তারপরে আমরা আবার রওনা দিব। আর এই হোটেলটা যেখানে ছিল এর চারপাশটা অনেক বেশি সুন্দর লাগছে আমার কাছে। এখানে খাওয়া দাওয়া করবো এই জন্য সবাই আর কি রেনকোট গুলো খুলে নিচ্ছিলাম, যেহেতু একদম সব ভিজে গেছে। আর এইখানে আমরা চিকেন খিচুড়ির সাথে বিফ নিছিলাম। তো খাবারগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। আর এদিকের ভিউটাও অনেক সুন্দর ছিল, মানে পাশে আর কি নদী ছিল। আর একদমই সন্ধ্যা হয়ে গেছে, আশেপাশটা ওইরকম ভাবে বোঝাও যাচ্ছিল না। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিতে দিতে অন্ধকার হয়ে গেছিল। আর এখানে আমি বলতেছিলাম খিচুড়িটা অনেক মজা, আসলে খিচুড়িটা অনেক মজা ছিল আর একদম গরম, তারা রান্না করছে এইমাত্র। আমার ভাইও বলতেছিল খাবারটা অনেক মজা। তো যাই হোক, এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে আবার রওনা দিয়ে দিলাম। আর দেখেন খাওয়া দাওয়া খেতে খেতে এদিকে একদমই অন্ধকার হয়ে গেছে। এখন আমরা সবাই আবার রেনকোট পরে রওনা দিয়ে দিলাম। আর এদিকে চাঁদটাও আমাদের দিকে তাকাই ছিল। এন্ড ফাইনালি আমরা চিটাগাংয়ে চলেই আসছি। আর এখানে আমাদের হোটেল আগে থেকেই বুকিং দেওয়া ছিল। আমরা চিটাগাংয়ে হোটেল আলাস্কায় উঠছি। ফাইনালি আমরা হোটেলে চলে আসছি। তো আসার পরে দেখেন সবার মুখের অবস্থা খুবই খারাপ, মানে ধুলাবালি খাইতে খাইতে পুরাই অবস্থা খারাপ হয়ে গেছে আমাদের চোখ মুখের। আর সবচাইতে বেশি হচ্ছে আমার ভাইয়ের হইছে, তার তো চোখ মুখের দিকে তাকানো যাচ্ছিল না, পুরা কালি হয়ে গেছিল।
পা আগায় চিপলেই কক্সবাজার, কক্সবাজারের ফিল পেয়ে যাবে চিটাগং।
আমরা ঘাম দেখতেছি না, আমরা অন্য কিছু দেখতেছি।
আমার শার্টটা চিপলেই মনে একটু।
এখন আমরা সবকিছু গুছায় চলে আসলাম ওপরে, তো যেখানে আমরা রুম নিচ্ছি, তো আমরা আমাদের রুমে চলে আসছি এখন। আর রুমটা আপনাদের সাথে একটু দেখাই। রুমটা কিন্তু অনেক বেশি সুন্দর ছিল, মানে একটার ভিতরেই দুইটা রুম। এই তো এটা একটা রুম, একটা রুমে হচ্ছে আমার ভাইরা থাকবে, আরেকটা রুমে আমরা থাকবো। তো দুইটা রুম ভিতরেই, একটার ভিতরে আর কি দুইটা রুম পাশাপাশি। তো রুমটা আমার কাছে অনেক ভালো লাগছে, আর রুমের সিস্টেমটাও অনেক সুন্দর ছিল। আর আমরা এখানে এক রাতের জন্য উঠছি, তারপরে আমরা সকালবেলা এখান থেকে ব্রেকফাস্ট করে রাঙামাটি চলে যাব। তো এখন হচ্ছে ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করে আমরা একটা ঘুম দিব। তো এই তো ফ্রেশ হওয়ার পরে খাবারও অর্ডার করে দিছি, আমাদের খাবারও চলে আসছে। আর রাঙামাটি যে আমরা কোথায় উঠলাম, কি কি করলাম সেইটা নিয়ে নেক্সট টাইম আরেকটা ভিডিও আসবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।